চেয়ে কিছুটা দূরে দাঁড়ালাম। মনে হচ্ছিল সবাই একসাথে সেন্সলেস হয়ে গেলে ভালো হতো। আবার মনে হচ্ছিল এটি একটি দুঃস্বপ্ন। এভাবেই আমরা হাত পা ছেড়ে রাস্তায় পড়ে রইলাম। তারপর সকাল হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এমন অস্বস্তিকর দম বন্ধ করা রাত আমি আমার জীবনে পাইনি। আমি বলতে পারি আমরা কেউ পাইনি, আমরা কেউ পাইনি। রাত তিনটা থেকে সাতাশ মিনিট, তখনও ফজরের আজানের অনেক দেরি। এই বিভীষিকাময় রাত শেষ হবার নয়। আমরা যেন আর পারছি না। আমাদের সবার একই অবস্থা, শরীরের কোনো এক বিন্দু শক্তি অবশিষ্ট নেই। আমাদের শরীরের এতটা দুর্বল ছিল, মনে হচ্ছিল মারা যাব। আমাদের সবার চোখ ছোট হয়ে আসছিল, চোখে সব ঝাপসা দেখছিলাম, মনে হচ্ছিল মৃত্যুর কোলে ঢলে পড়ছি। কতক্ষণ ঠিক এভাবে ছিলাম জানি না। তারপর একটা সময় আমার ফোনে ফজরের আজান বেজে উঠল। আমি আধো চোখ খুললাম, ভেবেছিলাম হয়তো সব কিছু শেষ হয়েছে। তখন ঘুটঘুটে অন্ধকার, তখন সেই কতক্ষণ এভাবে ছিলাম জানি না। তারপর একটা সময় আমার ফোনে ফজরের আজান বেজে উঠল। আমি আধো চোখ খুললাম, ভেবেছিলাম হয়তো সব কিছু শেষ হয়েছে। তখনও ঘুটঘুটে অন্ধকার।